Hello everyone, welcome back. Hope that all of you are well. I'm fine. পৃথিবীর আশ্চর্য সব জিনিসের মধ্যে মানব দেহ অন্যতম। আমরা কতটুকু বা জানি মানব দেহ সম্পর্কে? রক্ত মাংসে গড়া আমাদের এই দেহ জুড়ে ছড়িয়ে আছে অজানা সব তথ্য, যা শুনলে আমরা অবাক না হয়ে পারি না। বিজ্ঞানীরা প্রতিনিয়ত গবেষণা করছেন মানব দেহ সম্পর্কে, আর এক এক সময় বেরিয়ে আসছে অজানা সব তথ্য যা পুরো বিশ্বকে হতবাক করে দেয়। তাই চলুন আজ জানি মানব দেহের বিস্ময়কর, অজানা এবং মজার তথ্য। ফ্যাক্ট নাম্বার ওয়ান, আমরা যখন হাঁচি দেই তখন আমাদের শরীরের ভিতরের সমস্ত কাজকর্ম বন্ধ হয়ে যায়, এমনকি আমাদের হার্ট বিটও থেমে যায়। ফ্যাক্ট নাম্বার টু, আমাদের মস্তিষ্ক দশ হাজারটি বিভিন্ন ধরনের গন্ধ চিনতে এবং মনে রাখতে পারে। তাই আমাদের মস্তিষ্ক সবচেয়ে শক্তিশালী, সুপার কম্পিউটার থেকেও শক্তিশালী। ফ্যাক্ট নাম্বার থ্রি, আমাদের শরীরের সব থেকে বড় হাড় হলো পাঁজরের হাড় এবং সব থেকে ক্ষুদ্রতর হাড় হলো কানের হাড়। ফ্যাক্ট নাম্বার ফোর, আমাদের হৃৎপিণ্ড কিন্তু খুবই কার্যকর। এটি প্রতি মিনিটে প্রায় পাঁচ থেকে ছয় লিটার রক্ত পাম্প করে দেহের বিভিন্ন স্থানে পৌঁছে দেয়। অর্থাৎ বলা যায় এটি প্রতিদিন প্রায় আট হাজার লিটার রক্ত পাম্প করে। ফ্যাক্ট নাম্বার ফাইভ, মানুষের মুখ থেকে পেটে খাবার যেতে সময় লাগে মাত্র সাত সেকেন্ড। ফ্যাক্ট নাম্বার সিক্স, মানুষ যখন লজ্জা পায় তখন মানুষের পাকস্থলীও লজ্জা পায়। এর ফলে স্নায়বিক পরিবর্তনের কারণে দেহের বিভিন্ন অংশের উপর প্রভাব পড়ে। ফ্যাক্ট নাম্বার সেভেন, একটি শিশু জন্মের সময় সে তিনশোটি হাড় নিয়ে জন্মায় এবং বয়স বাড়ার সাথে সাথে হাড় সংখ্যা দুইশো ছয়টিতে এসে পৌঁছায়। ফ্যাক্ট নাম্বার এইট, আপনি কি জানেন দেহের কোন অংশ সরাসরি রক্ত থেকে অক্সিজেন নেয় না? এটি হলো চোখের কর্নিয়া। চোখের কর্নিয়া তার প্রয়োজনীয় অক্সিজেন সরাসরি বাতাস থেকে সংগ্রহ করে। Learn more, follow my YouTube channel and my Facebook page. See you in the next video. Bye!